নমস্কার বন্ধুরা, কিউট মিঠি vlog video চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো সকাল সকাল বড়ি দিচ্ছি। আজকে একটু রোদ ঝিলমিল করে উঠেছে, তো আজকেও বড়ি দিচ্ছিলাম এখানে সকালে মা আর আমি।
ওই দেখ,
আর বড়িটা না আমাদের মানে প্রতি বছরই অনেক ডালেরই বড়ি দেওয়া হয়।
শাশুড়ি ভালো, তোমার করতে আমার শাশুড়ি ভালো মার মতন কেউ যদি হতো তাহলে
তো এবছরও প্রায় 4-5 কিলো ডালের বড়ি দেওয়া হলো আমাদের।
বড়ি আজকে শুকিয়ে যাবে একেবারে না দিদি?
আর মা আগেই দিয়ে দিয়েছিল, আর আমিও দিলাম 2 কিলো ডালের বড়ি।
হ্যাঁ, ও চালই তো দেবো, চাল।
আর বড়িগুলো দেখো কি সুন্দর, আর রোদটাও ভালো উঠেছে, তো বড়িটা আশা করি সুন্দর হবে।
তোমরা তো আজকে ওইদিকে কাজ করো।
তো দেখো কি সুন্দর লাগছে। এবার রোদের যে সাইডে রোদ পড়ে তো সেখানে দেওয়া হবে। তো চলো বন্ধুরা, তারপর দেখো চলে আসলাম বড় মাদের ঘরে। বড় মা বলতে আমার বড় শাশুড়ি, উনি বাড়িতে নেই, তো আজকে আসবে দিল্লির থেকে।
আবার 1 কিলো ডাল ভিজানো রয়েছে, তা বৌমা কালকে রাত্রে ভিজিয়ে দিয়েছে।
তাই এই যে এনাদের বললো, এই কাকিমা ওই মেজমাদের বাড়িতে কাজ করে, তো ওনাদের বললো ঘর পরিষ্কার করে দিতে।
এই যে মামাম দেখো কি নোংরা পড়েছে বর ঠাম্মির ঘরে।
আর আমাদের বাড়িতে এই দিদি কাজ করে, তার জন্য ওরা পরিষ্কার করছে। দেখো অনেক নোংরা পড়ে রয়েছে।
ওরে বড় মা, ঘরের কি অবস্থা হয়েছে দেখো।
এই ওই দেখ, কাচাকুচি করবে না।
বাড়ির মানুষ বাড়ি না থাকলে কি হয়।
এই রান্নাঘরে চাবি কই?
বড় মা গেছে কমাস।
চাবি কই?
এই চাবি কই জানি না, ওই যে চাবি।
বড়মা গিয়েছে কালী পুজোয় কার্তিক মাসে।
আসেন
চাবি কোনটা?
একটু দেখে যান, বাড়ি না মানুষ বাড়ি না থাকলে কি হয়।
এই যে ঝাঁটা দেখো, ইয়েতে রান্নার ইয়েতে আছে বলেছে।
বাড়ি ঘরে মানুষ, বাড়ি ঘরে মানুষ না থাকলে যত্ন থাকে এসবে বলো।
এই যে ওরে বাবা,
এ বধূ তুই আগে ঢুকিস না।
ও সে
এটা দাদুর ঘর, এই ঘরে
ওরে বাবা।
জিনিস।
আচ্ছা কেন ঝাঁটা?
এই একটু কেন
এই যে ঘরে মনে হয় ঝাঁটা আছে বড়মার। এই ঘরে
তুমি ওখান থেকে ঝাঁটা নিয়ে এসো।
একটু ঝাঁটা
আমার
এই দেখো ঝাঁটা।
কই দাও
ঝাঁটা সব আছে।
ওরে বাবা,
এই আমি এখানে বেশিক্ষণ থাকবো না, কেন বলো তো, আমার একটু অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি।
কাকি আমার মেয়ে ছবি ছেড়েছে দেখি কে কিভাবে।
আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, ঘরে কেউ নেই তো, চলে আসো।
তোমার তো দেখতে হবে না, আমি দেখেছি। কেন সেই
হ্যাঁ ও একাই।
শুধু ভিডিও করার জন্য বসে বসে খুলে দাও তোমরা।
ও গোপাল নিয়ে গিয়েছে, খুলছে না মা? এই এই চল চল, এই চল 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 চল,
না ও আপনি চলে যাবে।
এবারে চ চ চ, শিখে চ, শিখে চ।
মিঠি আয়।
কি হচ্ছে? কি আছে? বিয়ে আছে তো।
চ চ চ।
বিস্কুট এরা ঘরে, হ্যাঁ এরা ঘরে কেউ না, বিস্কুট দাও।
ও বাড়ির থেকে এনেছে বিস্কিট।
ও না,
এই বাড়ি চল, বাড়ি চল, এই মিঠি চল।
বড়িতে ধুলো যাবে না তো,
ভালো হয়েছে, ওর মা আছে, ভালো হয়েছে, ওর মা পাপা চলে গেছে, ভালো হয়েছে।
ওপরে যাবে না ধুলো, যাবে বৌমা ধুলো।
উপরে শোন, তাকায় অঙ্কি, আমার দিকে তাকায়। তো দিদি বাড়ি যাস?
তারপর দেখো আমি বাড়ি চলে এসেছি, আর ওরা ওই দিদিরা কাজ করছে, দিদি আর কাকিমা। আর এই যে লাউ শাক দুপুরে এখন রান্না করব। লাউ শাকটা লাউ শাক হবে আর একটু কচু আছে, তো কচুটা রান্না করা হবে। তো লাউ শাকটা আমি রান্না করছিলাম দেখো। তো লাউ শাক আমার হয়ে গেছে দেখো দেখো। আর এদিকে এই যে কচু সিদ্ধ করব। আর কচু না, আমার মা বলতো কচু যখন সিদ্ধ করবি তখন এই যে আম পাতা দিয়ে দিলে কচুটা ভালো সিদ্ধ হয়। আর এই যে মাছ, এই মাছ দিয়ে রান্না হবে। তো কচুটা না তোমরাও যারা মানে সিদ্ধ করবে ভালো করে, আর গালও ধরবে না, তার তো আম পাতা দিয়ে সিদ্ধ করবে, তারপর জলটা ফেলে দেবে, পরিষ্কার জলে আবার ধুয়ে নেবে। তো এইভাবে রান্না করে দেখো, ভালো লাগে খেতে। আর আমার তো ভীষণ ভালো লাগে কচুর তরকারি। আর একটু এই যে কাঁচা লঙ্কা দিচ্ছি থেতো করে একটু। তো দেখো এই যে তরকারি প্রায় হয়ে গেছে। তো আবার যাব বড় মাদের ওখানে, দেখি ওনাদের কাজ হলো কিনা। তো চলো আমার সাথে তোমরা আর ভিডিও দেখতে থাকো। তারপর এই যে দেখো এখানে মিঠি ছিল, তোজো ছিল, আর এখানে বড়ি রোদে দিয়ে মা ওখানে বসে রোদে পাহারা দিচ্ছিল বড়ি, হনুমান আসে তার জন্য। আর এই যে এরা ঘর পরিষ্কার করে মুছে দিয়েছে, এখন বাইরেটা পরিষ্কার করছিল। এই দেখো ঘর একদম পুরো জল দিয়ে ধুয়ে দিয়েছে। আর এত নোংরা ছিল, বাড়ির মানুষ বাড়ি না থাকলে যা হয়, মানে পুরো ধুলো পড়ে একাকার। তো এখানটা ভালো করে পরিষ্কার করে দিয়েছে, এই ঘরটা, বারান্দা, রান্নাঘর আর এই ঘরটা, পুরো ঘরগুলো পরিষ্কার করে দিয়েছে। তারপরে এই যে বাইরেটা পরিষ্কার করছিল, বাইরেটা পুরো জঙ্গল হয়েছিল, তো খুব সুন্দর করে পরিষ্কার করে দিল ওরা। আর বড়মারা বিকালেই আসবে, বড় মা আসবে, আর আমার যে ননদটা বাড়িতে গেছিলো তো ওই ননদটাও আসবে। তো ওর মানে ননদের ননদের মেয়েকেও নিয়ে আসবে, ওর বিয়ে ঠিক হয়েছে, তার কিছু কেনাকাটা করবে সে এখানে। ওরা যেহেতু দিল্লিতে থাকে তাই এখানেই কেনাকাটা করবে তার জন্য। তারপরে দেখো সন্ধ্যার সময় তো মিঠির পাপা অফিস থেকে কী এনেছে মিঠির জন্য জানো তো, এই যে দেখো স্ট্রবেরি, সারাদিন বলে মা স্ট্রবেরি খাবো। তোর পাপা এই যে ওর জন্য স্ট্রবেরি এনে দিয়েছে। আর সত্যি কথা বলতে স্ট্রবেরি ভীষণ বাজে খেতে, মা সেটাই বলছিল, ভীষণ বাজে খেতে, কিন্তু আমার মেয়ের স্ট্রবেরি ভীষণ ভালো লাগে। জানি না তোমাদের কার কার ভালো লাগে। দেখো ভাবটা দেখো, হেভি লাগে ওর। আর সত্যি কথা বলতে অনেকগুলো স্ট্রবেরি খেয়েও নিয়েছিল। তারপর দেখো এই যে এইটা আমার ননদ দিল্লির থেকে এসেছে, তো ওরা এসছে, তারপর আমাদের ঘরে আসলো, এই যে মার সঙ্গে কথা বলছে। আর এই যে ননদের বর আর এই যে মিঠির পাপা, আমরা ও ছাদে বসে গল্প করছিলাম এখানে দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।